দাইবেও পড়ছে,
এরকম মানে এই যে দেখেন কত বড় ফাটল, এই ফাটলের মধ্যে রিস্ক নিয়ে এখানে আপনার চতুর্পাশে এই অবস্থা।
কলাম কলাম নাকি না?
একটু ভিতরে
একটু ভিতরে দেখলে বুঝবেন অবস্থা।
ভবনটা এখানে মানে এটা হয়েছে কি,
কলামগুলো এগুলো ঠিক আছে,
কলামগুলো ঠিক আছে।
আমরা একটা কাজ করি, আমরা একেবারে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে ভালো করে এটাকে আমরা ই করতে বলি, হ্যাঁ, চেক করে দেখুক কোথায় কোথায় কি কি করা যাবে।
আপনার ম্যাডাম এই যে দেখেন, এই যে ফাটল,
মানে হয়েছে কি, আমি একটু বলি, মানে এই ভবনটা তাড়াহুড়া করে করতে যায়, মাটি যে বসবো এটা বসবে না, না বসার
যার কারণে মাটি নিচ থেকে সরে গেছে না, সেইখানে ওইটা এই যে ডিসপ্লেস হয়ে গেছে।
আবার কি মনে করেন যে এখানে কিরকম হয়েছে এটা বলি, আমরা যখন দায়িত্ব ছিলাম এই জায়গা, এই ভবন থেকে মানে তিনটা ভবন হয়েছে এক ভবনের টাকা দিয়ে,
মানে বাজেট যে পরিমাণ ছিল এই কাজটা এখানে
ওই পরিমাণ হয় না। মানে মনে করেন এখানেও করছে বালু, আরেক বাসাতে বালু গেছে, আরেক বাসাতে বালু গেছে, এই ভবনের ভবন তিনটা উঠছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিল্ডিংটা
এই যে পৌর টার্মিনালে
এটা ইয়ে করা যায়। হ্যাঁ, ভবন তো অনেক সুন্দর ভবন,
সুন্দর ছিল, মানে সংসদ ভবনের মতো।
আচ্ছা, এখন বলেন, এটা ভবনের একটা বিষয় বলেন, ওটা তো আমরা
আর এটা লাইন বাউন্ডারি নাই, এখানে খানা খানা খন্ড এটা নাই পুরো। ওই সাইডে ওইটা বাউন্ডারি ওইটুকুই আছে, আর কোনো বাউন্ডারি নাই।
এই যে বাউন্ডারি এই পর্যন্ত করা আছে, একটু করা আছে, বাকি
না, ওইটা বিল করা হয়েছে, ওই পরে পরে কাজ হয়েছে আর কি।
ঠিক আছে, ওইটারও একটা এস্টিমেট ইয়ে রেখে হিসাব রেখে মেজারমেন্ট বাকি কতটুকু এরিয়া করতে হবে সেইটা একটু ই করা হোক। এটা তাহলে প্রথমে গেল হচ্ছে বাউন্ডারি ওয়াল।
বাউন্ডারি ওয়াল আর এই যে খানা খন্ড,
এটা কোনো ব্যাপার না, এটা তো আমরা করে দেবো ইনশাল্লাহ। আর ভবনটাকে তাহলে আমরা অতি সত্বর কোনো কীভাবে কি করতে হবে
মানে ব্যবহারের উপযোগী করে দিলাম।
না, এটা যে আমরা ইঞ্জিনিয়ার বিশেষজ্ঞ ইয়ে রেখে এটা যথেষ্ট ভালো বিল্ডিং, তাই না? এখন এইটাকে যদি রিপেয়ার করে রং করা যায়,
বিমগুলোই হয় না, বিম তো ফাটে। বিম আগে ভালো ইঞ্জিনিয়ারদের দেখতে হবে আগে।
এগুলো মনে হয় পিলার না?
জি জি, পিলারগুলো ঠিক আছে,
পিলার কোনো সমস্যা নেই।
আর আমরা হচ্ছে উদ্বোধন কি করতে আসছি?
মানে এগুলো আগে ছিল, মানে পুরান যেটা দেওয়া এরকম ছিল আর কি, বাকিগুলা এই যে এরকম কি হয়ে গেছে তাই ব্যবস্থা।
একদম মানে টোটাল
মিস্ত্রি নিয়ে
কোথায়? এই যে কোদাল
আপনার জামালপুর থাকলে কাজ হবে আমাদের।
এই এই ভাই, এই ভাই, একটু সরেন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বড় ভাই, এই দিকে তুলুন, পিছ থেকে তুলুন, সবাই ভালো হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, তালি দিও সবাই।
ম্যাডাম, এদিকে সবাই তাকায়েন, ম্যাডাম তাকায়েন এদিকে, ম্যাডাম ম্যাডাম এদিকে তাকায়েন এদিকে।
বন্ধু, তুমি কি সাংবাদিকের কাছে হয়েছে নিছ?
আমরা পৌরসভা থেকে এখানে একটা যাত্রী ছাউনির উদ্বোধন করলাম আজকে, যাতে করে আমাদের এই বাস টার্মিনালে যে সকল যাত্রীরা আসবে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, তাদের যাতে এখানে একটু বিশ্রাম বা বসার একটু সুযোগ হয়, সুবিধা হয়, সেই সুবিধার্থেই আমরা আজকে এই যাত্রী ছাউনিটা উদ্বোধন করলাম। আশা করি এটা নগরবাসীর সুবিধা হবে। আর পৌর পার্কের ব্যাপারে তো আপনারা ছিলেন সাথে, জানেন যে আজকে আমরা একটা ভিজিট করলাম। এখানে আমাদের অনেক কিছু করার আছে এবং এটা যে অবহেলিত ছিল এটা আসলে আমার নলেজও ছিল না। যাই হোক, এটা আমি জানার পর থেকেই আমি ভাবলাম যে এটা আমরা যেভাবেই পারি এই বাস টার্মিনালটাকে আমরা সচল করব। তো তার কারণেই আজকে আমরা সরজমিনে দেখতে আসলাম। দেখতে এসে আমরা বেশ কিছু বিষয় দেখেছি কি কি এখানে কমপ্লিট করতে হবে, সম্পন্ন করা দরকার। আমরা ইনশাল্লাহ সবই পর্যায়ক্রমে সম্পন্ন করবো এবং আমরা আশা করছি এই পৌর বাস টার্মিনালটা এটা আমরা সংস্কার করে আমাদের এখানকার যে বাস মালিক সমিতি আছে ওনাদের যাতে সুবিধার্থে আমরা এটা বুঝিয়ে দিতে পারি এবং আমাদের এই জামালপুরবাসী যাতে সুন্দর নির্বিঘ্নে বাসে করে চলাফেরা যাতায়াত করতে পারে সেই সুবিধার্থেই আমাদের ওই বাস টার্মিনালটা সুন্দর করা। তো আপনারা সহযোগিতা করবেন।
জি madam, thank you madam.